সেই ব্রিটিশ আমলে যেরকম স্টেশনগুলো ছিল সেরকমই ছিল। এখন হট করে কেউ এসে চিনতেই পারে না।
ঝাঁ চকচকে থেকে অত্যাধুনিক সুবিধা, তৈরি হয়ে গেল বাংলার প্রথম অমৃত ভারত স্টেশন। কবে উদ্বোধন জানেন? কেমনই বা দেখতে হলো এই স্টেশনকে? চলুন আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের নিয়ে যাওয়া যাক বাংলার প্রথম অমৃত ভারত স্টেশনের অন্দরমহলে। Amrit Bharat প্রকল্পের আওতায় কল্যাণী ঘোষপাড়া স্টেশনকে দেখতে কেমন হলো? ঝাঁ চকচকে আধুনিকরণে সাজানো এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনেই বাইশে মে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi ভার্চুয়ালি ভাবে। তার আগে এক্সক্লুসিভলি আপনাদের দেখাবো ঠিক কেমন দেখতে হলো কল্যাণী ঘোষপাড়া স্টেশনকে। চলুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দীর্ঘ প্রতীক্ষার অবসান। এবার আর প্ল্যাটফর্মে পা দিতেই গর্ত, ছাউনি দিয়ে জল পড়া কিংবা বসার জায়গায় শিরে সংক্রান্তির মতো অবস্থা হবে না, কারণ রাজ্যের প্রথম অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় আধুনিক রূপে গড়ে উঠেছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আগামী বাইশে মে এই নবনির্মিত স্টেশনের সমস্ত পরিষেবার শুভ উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী স্বয়ং Narendra Modi. তবে সবটাই হবে দিল্লি থেকে ভার্চুয়ালি। চলুন দেখি কি কি বদলালো এই স্টেশনে। শিয়ালদা ডিভিশনের অধীনে মোট আঠেরোটি স্টেশনকে Amrit Bharat প্রকল্পের আওতায় এনে আধুনিকরণের কাজ শুরু করা হয়েছে, যার মধ্যে বাংলার প্রথম অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় আধুনিক রূপে গড়ে উঠেছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। রয়েছে আরামদায়ক বিশ্রামাগার, উন্নত মানের ছাউনি, তীব্র গরমের জন্য একাধিক ফ্যানের ব্যবস্থা এবং ঠান্ডা জলের ব্যবস্থা, পরিচ্ছন্ন শৌচাগার, পর্যাপ্ত বসার জায়গা, পানীয় জলের সুব্যবস্থা ইত্যাদি তো থাকছেই। আর সবকিছু তৈরি হয়েছে আধুনিকতা বজায় রেখে, যাতে যাত্রীদের ভোগান্তি দূর হয় এবং সেরা অভিজ্ঞতা পাওয়া যায়। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, আগে কল্যাণী ঘোষপাড়া প্ল্যাটফর্মের উচ্চতা অনেকটাই কম ছিল। ট্রেন থেকে উঠতে এবং নামতে অনেক যাত্রীদের অসুবিধা হতো। বর্তমানে প্ল্যাটফর্মের উচ্চতা বাড়ানো হয়েছে, ফলে নিত্যযাত্রীদের ভোগান্তি এবার কমার পথে।
অপারেশন সিন্দুরে যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছি, তাতে বাকি বিশ্বের কাছে এটা পরিষ্কার যে আমরা প্রতিরক্ষা ব্যবস্থায় ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, বিশ্বস্তরীয়। এবার পালা রেলের। কল্যাণী ঘোষপাড়া বেছে নেওয়ার অনেকগুলো কারণ। একটা কারণ, এটা আমাদের প্রথম মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়ের স্মৃতি বিজড়িত Kalyani. Kalyani Ghoshpara is situated at the heart of the city. এখানে চারদিকে school, college, university, bank, Kalyani AIIMS, সমস্ত সুবিধা এখানে আছে।
কল্যাণী ঘোষপাড়া সাধারণ স্টেশন কিন্তু নয়, এটি শিক্ষারও কেন্দ্রবিন্দু তো বটে। কারণ এই স্টেশনের পাশেই রয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়, যা হাজার হাজার পড়ুয়া, শিক্ষক, শিক্ষাকর্মীর প্রধান গন্তব্য। এছাড়াও এই স্টেশনকে ঘিরে রয়েছে সতী মায়ের মেলার মতো জনসমাগম জমায়েত কেন্দ্র। পাশাপাশি কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো তো রয়েছেই। তাই এই স্টেশনের গুরুত্ব মুখে বলে শেষ হবে না, যার জেরে এই স্টেশনটির পরিকাঠামোগত উন্নয়নের দরকার ছিল। এবার শুধু ওই উদ্বোধনের পালা।
আগে কীরকম ছিল ভাষায় কি করে প্রকাশ করবো বলুন? আগে যেরকম নর্মাল স্টেশন, সেই ব্রিটিশ আমলে যেরকম স্টেশনগুলো ছিল সেরকমই ছিল। এখন হট করে কেউ এসে চিনতেই পারে না যে আমরা সত্যিকারে ঘোষপাড়ায় এসে দাঁড়িয়েছি তো, না অন্য কোনো জায়গায় এসেছি।
আমি কল্যাণীতে আছি নাইনটিন এইটটি এইট থেকে। হ্যাঁ, তখনকার কল্যাণী স্টেশন আর এখনকার কল্যাণী স্টেশনের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ওই যে দূরে দেখা যায় স্টেশন থেকে কয়েক পা এগোলেই কল্যাণী বিশ্ববিদ্যালয়। শুধু কল্যাণী বিশ্ববিদ্যালয় নয়, কল্যাণী আইআইটি থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ জায়গা যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে এই কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আধুনিকরণের ফলে বহু যাত্রীদেরই সুবিধা তো হবেই। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।